চিকেনের কিন্তু অনেক রকম রেসিপি করে থাকি বা খেয়ে থাকি। আজকে একটা সুন্দর রেসিপি নিয়ে আপনাদের সাথে শেয়ার করতে এসেছি এবং খুবই চটজলদি অল্প সময়ের মধ্যে হয়ে যায় chicken vapa। এর জন্য দেখুন, প্রথমেই চিকেন ছোট ছোট পিস করে নিয়েছি এবং বোনলেস চিকেন নিয়ে নিয়েছি। বোনলেস চিকেন হলে কিন্তু আমাদের এই রেসিপিটা করতে সুবিধা হবে। আপনারা যদি চান উইথ বোনও নিয়ে নিতে পারেন। এবার এই chicken ভাপার রেসিপি করার জন্য আমরা একটা মশলার পেস্ট তৈরি করি। বেশ কয়েক দানা, প্রায় 8-9 কোয়া রসুন নিয়ে নিচ্ছি। অবশ্যই এটা কিন্তু আপনারা চিকেনের পরিমাণ অনুযায়ী বাড়াবেন বা কমাবেন। 1 ইঞ্চি আদা নিয়ে নিয়েছি, পাকা লঙ্কা নিয়ে নিচ্ছি 3টে। অবশ্যই এটা আপনারা ঝালের পরিমাণ অনুযায়ী বাড়াবেন বা কমাবেন। দেখুন, 1 টেবিল স্পুন কালো সর্ষে, এটা আগে থেকে জলে ভিজিয়ে রেখেছি, তাহলে মিক্সিতে পেস্ট করতে গেলে আমাদের সমস্যা হবে না। দিয়ে দিচ্ছি 1 টেবিল স্পুন হলুদ সর্ষে, এটাকেও কিন্তু আমি জলে ভিজিয়ে রেখেছিলাম বেশ কিছুক্ষণ। দিয়ে দিচ্ছি 1 টেবিল স্পুন দেখুন পোস্ত, এটাও জলে ভেজানো। প্রায় 5-6টা ভাঙা কাজু দিয়ে দিলাম। সর্ষে বাটার সময় অবশ্যই কিন্তু লবণ দিয়ে বাটবেন, সেই জন্য দিয়ে দিচ্ছি হাফ টেবিল স্পুন লবণ আর হাফ টেবিল স্পুন হলুদ গুঁড়ো। দিয়ে মশলাটার একটা পেস্ট তৈরি করে নেব। দেখুন, এই সর্ষে পোস্তটা কিন্তু আমরা হাফভাবে ঘুরিয়ে নিয়েছি, এরকম হাফ বাটা হয়ে গেছে। এই সময় এর মধ্যে অ্যাড করে দেব 1 টেবিল স্পুন জিরে গুঁড়ো, 1 টেবিল স্পুন ধনে গুঁড়ো। দিয়ে আবারও কিন্তু আমরা এটাকে পেস্ট করে নেব। দেখুন, মশলাটা কিন্তু সুন্দর করে পেস্ট আমরা তৈরি করে নিয়েছি। এবার দেখুন, যেই চিকেনটা নিয়ে নিয়েছিলাম, টুকরো করা চিকেনটা, তার মধ্যে দিয়ে দিচ্ছি একটা গোটা বড় সাইজের একদম সুন্দর করে কুচিয়ে রাখা পেঁয়াজ, টুকরো করে কেটে রাখা, ছোট ছোট টুকরো করে কেটে রাখা টমেটো দিয়ে দিচ্ছি। আর দেখুন, এখানে ফেটিয়ে রাখা টক দই দিচ্ছি, এটা প্রায় 3 থেকে 4 টেবিল স্পুন রয়েছে। অবশ্যই এটা মাংসের পরিমাণ অনুযায়ী কিন্তু আপনারা বাড়াবেন বা কমাবেন। এবার সর্ষে, পোস্ত, রসুন, আদা, কাজু বাদামের পেস্টটা কিন্তু দিয়ে দিচ্ছি। এর মধ্যে জিরে, ধনে গুঁড়ো সবই একসাথে পেস্ট করা রয়েছে। দিয়ে দিলাম খুব সামান্য দেখুন চিনি। অবশ্যই এটা আপনারা নিজেরা নাও দিতে পারেন চিনিটা। আর দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো 1 টেবিল স্পুন, 1 টেবিল স্পুন লবণ। লবণটা অবশ্যই আপনারা নিজেদের স্বাদ অনুযায়ী দেবেন। দিয়ে দিচ্ছি দেখুন 1.5 টেবিল স্পুন সর্ষের তেল।
এই সমস্ত উপকরণগুলো দিয়ে আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো কিন্তু এখানে দিয়ে দিয়েছি, লাল কাশ্মীরি লঙ্কার গুঁড়ো 1 টেবিল স্পুন। এখানে যদি আপনারা ঝাল খেতে চান তবে ঝাল কাশ্মীরি লঙ্কার গুঁড়ো কিন্তু ইউজ করতে পারেন। দিয়ে সমস্ত উপকরণগুলো দিয়ে দেখুন খুব ভালো করে কিন্তু মেখে নিচ্ছি। হাত দিয়ে কিন্তু খুব ভালো করে এটাকে মাখিয়ে নিতে হবে। দেখুন এরম সুন্দরভাবে মাখিয়ে নেওয়ার পরে আমরা প্রায় এটাকে সময় থাকলে 1 ঘন্টা আর না সময় থাকলে 40 মিনিটের মতন চাপা ঢাকা দিয়ে রাখবো। দেখুন 1 ঘন্টা কিন্তু আমরা ম্যারিনেট করা হয়ে গেছে চিকেনটাকে। বক্সের মধ্যে আগে থেকে যদি আমরা একটু সর্ষের তেলটা মাখিয়ে নিই তাহলে কিন্তু লেগে যাবার কোনো ভয় থাকবে না। এরম সুন্দরভাবে আমরা তেলটাকে মেল্ট করে নিলাম। ম্যারিনেশন করা চিকেনটা আমরা সমস্ত কিন্তু দিয়ে দিচ্ছি। এখানে এখনও অবধি কোনো জল কিন্তু একদমই দিইনি, দইটা ইউজ করেছি, দইটাতেও কিন্তু একদম জল ঝরানো টক দই কিন্তু ইউজ করতে হবে, কারণ পেঁয়াজ আর টক দই, টমেটো এইগুলো থেকে কিন্তু আমাদের সুন্দর জল বেরিয়ে আসবে। এবার দেখুন মশলার বাটি ধোয়া জলটা কিন্তু আমরা টিফিন বক্সের মধ্যে দিয়ে দিলাম। একদম তাওয়াতে, শুকনো তাওয়াতে গরম করে হাতে গুঁড়িয়ে রাখা কসুরি মেথি দিয়ে দেখবেন অপূর্ব টেস্ট লাগবে কিন্তু এই কসুরি মেথিটা। দিয়ে দেবো ওপর থেকে ধনে পাতা কুচানো, এটা অপশনাল, আপনারা চাইলে দিতেও পারেন নাও দিতে পারেন। কাঁচা পাকা লঙ্কা প্রায় 2-3টে এরকমভাবে দিয়ে দিচ্ছি, অবশ্যই এটা নিজেরা ঝাল অনুযায়ী দিয়ে দেবেন। আর ওপর থেকে আবারও দিয়ে দিচ্ছি সর্ষের তেল। বেশ, তারপরেই আমরা এরকম চাপা ঢাকা দিয়ে দিচ্ছি। একটা কড়াইয়ের মধ্যে কিন্তু বেশ খানিকটা জল বসিয়ে দিয়েছি। অবশ্যই জলটা কিন্তু বেশি হলে হবে না, অল্প হতে হবে। দেখুন আমি টিফিন বক্সটার মধ্যে দিয়ে দিলাম। টিফিন বক্স থেকে একদম নিচে থাকতে হবে, তা না হলে কিন্তু ফুটবার সময় ভেতরে জলটা ঢুকে যাবে। এইবার এর উপরে একটা চাপা ঢাকা দিয়ে দিলাম। এইটা করতে, মাছ করতে কিন্তু আমাদের বেশি সময় লাগে না, কিন্তু চিকেন করতে একটু যেহেতু মাংস একটু বেশি সময় লাগবে, তার জন্য প্রায় 40 মিনিট থেকে 1 ঘন্টা মতন আমরা এটা কিন্তু ভাপাতে দেব। দেখুন 40 মিনিট কিন্তু হয়ে গেছে, আমাদের কিন্তু এটা একদমই হয়ে গেছে। তবে আমরা এখনই কিন্তু নামাবো না, বেশ কিছুক্ষণ চাপা ঢাকা দিয়ে এরকম গরম অবস্থায় রেখে দেব, তারপরেই কিন্তু খাবার সময় সার্ভ করে দেব। দেখুন গরম গরম chicken vapa কিন্তু এবার খুলে নেব। দেখুন কি সুন্দর দেখতে হয়েছে, খেতেও কিন্তু গরম ভাতের সাথে অপূর্ব লাগবে। একবার চিকেনগুলো সিদ্ধ হয়েছে নাকি এটা আপনাদের সাথে একবার শেয়ার করে নিই। দেখুন প্লেটে একটা প্লেটে এইভাবে কিন্তু আমি চিকেনেরটা সার্ভ করে দিয়েছি। দেখুন, একবার দেখিয়ে দিই কতটা সুন্দর কিন্তু সিদ্ধ হয়েছে। সহজেই কিন্তু ভেঙে যাচ্ছে, একদম নরম হয়ে রয়ে গেছে। অপূর্ব লাগবে কিন্তু খেতে। যারা করেছেন তারা জানেন, যারা এখনও অবধি এই ধরনের chicken vapa recipe করেননি অবশ্যই বলবো একবার ট্রাই করে দেখুন, অসাধারণ খেতে লাগবে। আমি যেরকমভাবে করলাম সেরকমভাবে একবার করে দেখতে পারেন। আবার চলে আসবো ভিন্ন স্বাদের নতুন নতুন রেসিপি নিয়ে আপনাদের সাথে শেয়ার করতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।